হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আমরা ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো মনীষকার কালকে স্কুল এবং ক্লাস আছে, সোনামণির কালকে ক্লাস আছে এবং ক্লাসেই আছে এক্সাম, তাই তো?
আমার এখানে কেটে গেছে।
কেটে গেছে?
না,
আচ্ছা, ও ঠিক হয়ে যাবে,
আমার কেটে আছে দেখো।
ঠিক হয়ে যাবে, কেটে গেছে। আসলে মনীষকা ছটফট করে খেলতে যাচ্ছিল,
আর কালকে কেটে গেছিল।
কালকে কেটে গিয়েছিল, নিচে পড়ে গিয়ে কেটে গিয়েছে।
হ্যাঁ, পড়ে নিচে। হ্যাঁ।
আচ্ছা, ওটা ঠিক হয়ে যাবে। তো কালকে তো তোমার পরীক্ষা আছে, কালকে তোমার কি পরীক্ষা আছে?
হ্যাঁ, ইংরাজি।
ইংরেজি পরীক্ষা আছে।
হ্যাঁ
আচ্ছা, ইংরেজি তো তুমি অনেক কিছুই পড়ছো, তোমাকে কয়েকটা আমি টেস্ট দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না,
সেই টেস্টটা তুমি মানে কতটা কি পারছো সেটা দেখবো, কয়েকটা টেস্ট নেবো তোমার থেকে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, নাও,
আচ্ছা, তোমাকে দেবো তোমার যেগুলো ক্লাসের মধ্যে যে টাস্কগুলো মিস করিয়েছে তার মধ্যে থেকে কিছু কিছু দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো দেখা যাক বন্ধুরাও পারে কি না। এটা ওর একটা প্রি টেস্ট হয়ে যাচ্ছে, যেহেতু কালকে ওর এক্সাম আছে ক্লাসে, তাই তো?
আরো বললা তবে মনে থাকবে।
হ্যাঁ, যত বেশি প্র্যাকটিস করবো আমরা তত বেশি মনে থাকবে, তাই তো?
হ্যাঁ, মনে থাকবে। বাচ্চাদের যত প্র্যাকটিস করাবে তত তাদের মনেও থাকবে,
একদম একদম, ও কিন্তু ঠিকই বলছে, যত প্র্যাকটিস করবো আমরা তত বেশি মনে থাকবে। চলো, তো তোমার যেটা, হ্যাঁ, তো তোমার যেটা দিয়েছিল fill in the blanks with Bengali meaning, ঠিক আছে?
বুদ্ধিগুলো মাথায় থাকতে হবে।
আমি এখানে কিছু ওয়ার্ড দেব, ঠিক আছে, যেগুলো তোমার ফিল ইন the blanks, এটা ব্ল্যাঙ্ক করে দেব, সেটা ফিল করে পাশে বাংলাটা লিখতে হবে, ঠিক আছে? চলো,
মাথায় রাখবে সবসময়। আমার পাপা যা দেখছে আমি করবো, এটা দূরের কথা। আমার পায়ে লাগাতে আমার পা সবসময় খেলিয়ে থাকতে বলেছি।
এটা যেটা দিয়েছি সেটা হলো fill in the blanks and write in Bengali. মানে এই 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 ফিল ইন the blanks, এই যে ফাঁকা জায়গাটা তোমায় লিখতে হবে কি আছে এবং এর বাংলা মানেটা কি সেটা তোমায় লিখতে হবে, ঠিক আছে?
এখানটা তুমি দাগ দিয়ে যাও না,
কোথায় লাগিয়ে দেবো?
এখানটায়
এই তো দাগ দেওয়া আছে, না দেখি কেমন কেমন তুমি, আচ্ছা ঠিক আছে, তুমি লিখতে পারবে।
ঠিক আছে।
আচ্ছা নাও লেখো দেখি।
ও
Very good. বড় বড় করে লেখো যাতে দেখা যায় ভালোভাবে গাছটার নাম। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, ওকে প্রথম দিয়েছিলাম হর্স, হর্স মানে ঘোড়া, ও কিন্তু ঠিকঠাকই লিখেছে। তারপরে আমি দিয়েছি ওকে ক্যারট, ইয়েস, ক্যারট মানে গাজর। হ্যাঁ, এটাও ঠিকঠাকই লিখেছে। হ্যাঁ, মুছে হ্যাঁ লেখো, ভেরি গুড। আচ্ছা, তুমি জানো এখানে ক্যারেট মানে গাজর, এবার এখানে যদি আমি আবার দিই প্যারট, প্যারট মানে কি বলো তো? বলো না, প্যারট মানে পাখি। কি পাখি? টিয়া পাখি। হ্যাঁ, চলো এরপরেও অন্য কিছু, অন্য এরপরে অন্য আবার আরেকটা আরো কিছু ওয়ার্ড দেবো, ঠিক আছে?
আমি সেটা আমি করবো।
হ্যাঁ
সবসময় বুদ্ধি বিদ্যা মাথায় রাখো।
একদম।
ঠাকুরটা মুখটা দেখতে পাচ্ছি কি মিষ্টি।
এটা কি ঠাকুর?
সরস্বতী।
মা সরস্বতী। মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দেয়, বাহ। হ্যাঁ, আচ্ছা এবার ওকে দেবো হুম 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 এটা লিখবে। নাও দেখি তো, একটু কঠিন করেই দিয়েছি, তোমার সহজ করে দিইনি, সহজ করে দিইনি, তুমি দেখি কেমন পারো। হ্যাঁ, you, very good. কি হলো এটা? বাটার। বাটার মানে মাখন। ও, ওকে স্কুলে কিন্তু একটা করে ফিল ইন the blanks দেয়, মানে একটা করে ব্ল্যাঙ্ক পজিশন থাকে। আমি দু তিনটে করে দিয়ে দিচ্ছি, দেখি ও কেমন পারে। BUCKET, very good.
তাহলে সে লেখো। হ্যাঁ, কালি নেই, কালি শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি লেখো লেখো। কালিটা শুকিয়ে গেছে, এটা ভালো করে না এ করা ছিল না। এই ঢাকনাটা সবসময় চেপে লাগাতে হয়, না হলে শুকিয়ে যাবে। ভেরি গুড, যাক এনিওয়েজ কালি শুকিয়ে যাক, অসুবিধা নেই, আমার নতুন আবার পেন বের করবো। কিন্তু ও যেটা লিখেছে, এখানে দিয়েছিলাম আমি বাটার, বাটার মানে মাখন, ঠিক লিখেছে। এটা বাকেট, বাকেট মানে বালতি, এটা ঠিক লিখেছে। ওকে যত বেশি ফিল ইন the blanks, যত ব্ল্যাঙ্ক পজিশন বেশি বাড়িয়ে দিচ্ছি, ও কিন্তু ঠিকঠাকই লিখছে। তো এখানে এটা মোটামুটি পারছে। এবারে অন্য একটা দেবো। আচ্ছা তুমি লেখো তো, write the name of three vegetables. লেখো, write the name of three vegetables.
কি লিখছে দেখি,
লেখো, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
কি লিখবো?
তিনটে ভেজিটেবলের নাম লেখো। Write the name of three vegetables. তিনটে ভেজিটেবলের নাম লেখো, না দেখে লেখো।
না দেখ লাল কালো।
রেড কালিটা, আচ্ছা তুমি লেখো না, লেখো না,
ঠিক আছে,
দেখি তুমি কেমন পারো দেখি।
বাংলায় ইংলিশে
বাংলা না, ইংলিশে লিখতে হবে। হ্যাঁ,
টি
potato, very good. Next.
Next
হ্যাঁ, বড় বড় করে লেখো। অনিয়ন, ভেরি গুড, বড় বড় করে লেখো।
এবারে এসেছে
হ্যাঁ, এবার কালি এসে গেছে। আর একটা ভেজিটেবলের নাম বলো, বলো। CHILLI, chilli. Chilli মানে কি? লঙ্কা, ঝাল।
ঝাল।
সো ওকে দিয়েছিলাম তিনটে ভেজিটেবলের নাম, write the name of three vegetables. তো কিন্তু সুন্দরভাবে পেরে গেছে। আচ্ছা, আমি যদি বলি write the name of three fruits,
fruit fruit ফ্রুট মানে কি?
fruits লেখো দেখি।
তিনটে ফলের নাম।
ফ্রুট মানে কি? ফল। ইয়েস, তিনটে ফলের নাম লেখো দেখি। Apple, very good.
Banana.
Banana, yes, BANA, banana, very good.
জানি।
আরেকটা, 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 অরেঞ্জ, ভেরি গুড। ও কিন্তু তিনটে ভেজিটেবল পেরে গেছে, তিনটে ফ্রুট পেরে গেছে। এবার ওকে দেবো তিনটে কালার দেবো, দেখবে তিনটে কালারও পারে কিনা। Very good, well done. তো এবার তুমি লেখো যে তিনটে কালার,
আমি পারবো পেরাম।
কালার পেরে যাবে? হ্যাঁ,
হুম,
লেখো তিনটে colour. G,
G
green, very good,
white.
white, very good. ও কিন্তু ঠিকঠাকই লিখছে এখনো পর্যন্ত। তোমরা বলো বন্ধুরা যে ও কালকের এক্সাম কেমন দিতে পারে। ওকে একটা জাস্ট মক টেস্ট করছি। ও সবসময় মায়ের কাছে পড়ে, তো কেমন ও শিখেছে একটু মাঝে মধ্যে আমি টেস্ট করি। আরেকটা কালার দেখো, পিঙ্ক হবে। আচ্ছা, পিঙ্ক ফেভারিট কালার আবার pink, very good, well done. তো তিনটে কালার তুমি পেরে গেছো, ভেরি গুড। আচ্ছা, এবার আমি তোমাকে কিছু মৌখিক জিজ্ঞেস করবো, বলো কয়েকটা মিনিং জিজ্ঞেস করবো। ভাওয়েল কটি ও কি কি?
ভাওয়েল পাঁচ।
কি কি? ভালো হয়ে বসো, very good.
এই I এই I
আচ্ছা, এবার বলো কনসোনেন্ট কয়টি?
21।
21টি। আচ্ছা, ইনসেক্ট মানে কি?
পতঙ্গ।
পতঙ্গ, একটু জোরে বলবে, হ্যাঁ।
পতঙ্গ পোকামাকড় হয়।
আচ্ছা, মাখনের ইংরাজি কি?
পাতা।
বাটার। ফুলের ইংরাজি কি?
Flower.
Flower, very good. আচ্ছা, ঘোড়ার ইংরাজি কি?
হর্স।
হর্স। ক্যারেট মানে কি?
গাছ।
গাজর। আর্থ মানে কি?
পৃথিবী।
পৃথিবী, ভেরি গুড। ক্যামেল মানে কি?
উট।
উট। ফ্ল্যাগ মানে কি?
পতাকা।
পতাকা, ভেরি গুড। তিনটে ফুলের নাম বলো, মানে write the name of three flowers, ইংরেজিতে বলবে, আমার দিকে তাকিয়ে বলো তিনটে ফুলের নাম, থ্রি ফ্লাওয়ার্স। হ্যাঁ,
রেড এল।
হ্যাঁ, কি নামটা কি বলো?
না, ইংরাজিতে না বাংলায়?
হ্যাঁ হ্যাঁ, না ইংরেজিতে।
ইংরাজিতে।
হ্যাঁ, না আমি বানান বলতে বলছি না, তুমি বলো যে হ্যাঁ লোটাস, লোটাস মানে পদ্মফুল।
এল। লোটাস, লোটাস মানে পদ্ম ফুল।
আর
আর চায়না রোজ, চায়না রোজ মানে জবা, জবা।
চায়না রোজ, চায়না রোজ মানে জবা ফুল। আর
মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা, গাঁদা,
মেরিগোল্ড মানে গাঁদা ফুল। জোরে কথা বলো, একটু আস্তে কথা বলবে না।
গাঁদা ফুল।
Yes, very good. আচ্ছা বলো, অভিনেতার ইংরেজি কি? Very good. বরফ? আইস। আয়রন, আয়রন মানে কি? হ্যাঁ, আয়রন মানে কি? ইস্ত্রি। হ্যাঁ, আচ্ছা। বাকেট মানে কি?
বালতি,
ইস্ট মানে কি? হ্যাঁ, ইস্ট মানে কি?
ইস্ট মানে
পূর্ব দিক। ওয়েস্ট মানে পশ্চিম দিক।
পশ্চিম দিক,
সাউথ মানে দক্ষিণ দিক।
দিক মানে
নর্থ মানে উত্তর দিক।
দিক,
এগুলো এখনো তুমি শেখোনি না? আচ্ছা, এগুলো শিখে যাবে, ধীরে ধীরে শিখে যাবে। কাপ মানে কি?
কাপ, পিয়ার,
হ্যাঁ, কাপ মানে পেয়ালা। Very good. Boat মানে কি? বোট মানে BOAT, boat. Boat মানে নৌকো। হাট, হাট মানে কি?
হাত মানে
কুঁড়ে ঘর।
বোট মানে
ইল মানে অসুস্থ।
সুস্থ।
জাস্ট একটা রিভিউ করে নিচ্ছি যে ও ক্লাসে যেগুলো পড়েছে সেইগুলো কতটা কি মনে আছে, ওর একবার জাস্ট রিভিউ করে নিচ্ছি। তো দেখি ও কতটা কি পারে। মোটামুটি ও পারছে, ঠিক আছে। ও কালকে আশা করি ওর যে টেস্টটা হবে ঠিকঠাকই দিতে পারবে। কয়েকদিন আগে, 2 সপ্তাহ আগে হবে, ওর ক্লাসে একটা ইউনিট টেস্ট হয়েছিল, তো সেখানে ইংরেজিতে 10-এ 10 পেয়েছিল, 10 নম্বর। এবার মনে হয় 25 মার্কস বা 50 মার্কসের মধ্যে। এবার কত মার্কসের হবে? 50 মার্কসের। এবার মনে হচ্ছে 50 মার্কসের হবে।
10-এ 10 পাবো।
10-এ 10 পেয়েছিলে, এবার মনে হচ্ছে 50 মার্কসের হবে। তো দেখা যাক এবারে কত কি করতে পারে। ওর মনে হয় একটা এক্সাম হয়ে গেছে, বেঙ্গলিটা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এবার বন্ধুদের ছাড়া ছাড়া বলতে হবে।
বন্ধুদের ছাড়া ছাড়া বসতে হবে। আগে কি কাছাকাছি বসতে? হ্যাঁ, দেখে দেখে লিখতে,
না
দেখে দেখে লিখতে না। আর তুমি নাকি কাউকে বলে দিয়েছো?
বলে
হ্যাঁ, পরীক্ষায় কাউকে নাকি বলে দিয়েছো?
বলতে বলছি।
হ্যাঁ, বলতে বলছিল। আচ্ছা, যাই হোক, ও মোটামুটি ইংরেজিটা পারছে করতে, তো আশা করি ওর পরীক্ষাটা ভালোই হবে। All the best for your next exam. ঠিক আছে, তো টাটা।